হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আজকে ফ্রিতে বিশ্ব জলাতঙ্ক দিবস 2025 উপলক্ষে ফ্রিতে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তো আর না হলে তো আমাদের টাকা দিয়ে দিয়ে আসতে হতো, তো ফ্রিতে দিতে পারতেছি, এজন্য খুব ভালো লাগতেছে। আবার চারটা বিড়ালকেই দেওয়া হয়েছে, এখন খুব ভালো লাগতেছে। এই আয়োজনটা করার জন্য তাদের অনেক ধন্যবাদ।
বিষয়টা হচ্ছে আজকে বিশ্ব জলাতঙ্ক দিবস। আপনার এটা জলাতঙ্ক একটা ভ্যাকসিন, বিড়ালের কুকুর এগুলো যদি কামড় দেয় নেক্সট টাইমে জলাতঙ্ক মানুষের শরীরে ঢুকতে পারে। এই কারণে আমরা এখানে জলাতঙ্ক ভ্যাকসিন দেওয়ার জন্য আসছি। আর বিশেষ করে হলো যে বিষয়টা, বাইরে থেকে এক একটা ভ্যাকসিনের দাম 400-450 টাকা, মানুষের অনেক ক্রয় ক্ষমতার বাইরে, কিন্তু এইখান থেকে তারা ফ্রিতে দিতে পারতেছে। এই জিনিসগুলা সবার জন্য খুবই ভালো এবং যারা নিয়ে আসতেছে প্রত্যেকেই দিয়ে দিতে আছে ভ্যাকসিনগুলো মানুষের এতে, যাতে পরবর্তীতে নেক্সট টাইমে কামড় দিলে জলাতঙ্ক রোগ না হয়, এই জন্য তারা একটা নিরাপদের জন্য ভ্যাকসিনটা দিতে আছে।
ফ্রিতে ভ্যাকসিন দিতেছে শুনলাম, আব্বু বলছে, তারপর ভাবলাম দেখি কিরকম হয়, এই জন্য আর কি আসা বিড়াল জন্য। হ্যাঁ, ভালোই, সব পশু লাভারদের জন্য, ক্যাট লাভারদের জন্য এটা ভালো। এরকম উদ্যোগ বছর বছর নেওয়া ভালো, তাহলে সবাই ভ্যাকসিন দিতে পারবে। অনেকে আছে টাকার কারণে দিতে পারে না, কিন্তু এই উদ্যোগটা নেওয়ার কারণে অনেকেই দিতে আসছে, দেশি বিদেশি সব বিড়ালই নিয়ে আসছে। এটা উদ্যোগটা অনেক ভালো হয়েছে।
আসলে আজকে তো বিশ্ব জলাতঙ্ক দিবস, সেজন্য আজকে আমার বিড়ালের বাচ্চা ছিল তিনটা, ওদেরকে আমি ফ্রি ভ্যাকসিন এখানে দেয়, সেজন্য আমি এখানে নিয়ে আসছি। আর ফ্রি যেহেতু ভ্যাকসিন দেওয়ার জন্য আসলে আমাদের খুব ভালো লাগছে যে আমার বাচ্চাদেরকে আমি ঠিকমতো টিকা দিতে পারছি। আর বাইরে তো আসলে এই টিকার অনেক দাম, সবার পক্ষে আসলে সেই দেওয়া সম্ভব হয় না, যার কারণে আমার এখানে আসা।